মারবে না তো দেবদা প্রশ্নটা করলে?
দেখ, আমি তোকে মারবো না, মেক শিওর আমি যেন মার না খাই।
ঠিক আছে, তাহলে করেই নি একটা প্রশ্ন। হ্যাঁ বলছি, তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে? ইনস্টাগ্রাম।
বললাম ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি
আচ্ছা নিয়ে এসো রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে। দেবদা তোমার ফোন কোথায়?
উত্তম,
আরে
ফোনটা নিয়ে আয়।
ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
এই পেয়েছি পেয়েছি পেয়েছি। ওকে, ফলোয়িং।
ইউনিভার্স একটু সময় নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সব হবে, দাঁড়া।
দেবদা আরেকবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে?
তুমি যত খুশি প্রশ্ন আমাকে করতে পারো, কারণ মার খাওয়ার ভয় আমার নেই।